বৌদি, শীতকালে কাকে ছাড়া ঘুম হয় না
হ্যাঁ হ্যাঁ <laughs> বলবো বলবো বরকে ছাড়া,
বলো? বরকে ছাড়া মানে?
বরকে ছাড়া ঘুম হয় না।
বরকে ছাড়া ঘুম হয় না।
হ্যাঁ
আমি একটা তোমাকে ধাঁধা করার জন্য চলে আসলাম, এটা ছাড়ো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভালো, একদম পজিটিভ একটা ধাঁধা, সুন্দর উত্তর দিবা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর কোশ্চেন হলে আমি সুন্দর উত্তর অবশ্যই দিব।
অবশ্যই তুমি সুন্দর উত্তর দিবা এবং পজিটিভ একটা ধাঁধা, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
যদি তুমি এই ধাঁধার সঠিকভাবে উত্তরটা দিতে পারো তাহলে কিন্তু তোমার জন্য একটা পুরস্কার থাকছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
একদম সঠিক উত্তর দিতে হবে কিন্তু, ওয়ান চান্স, একবারই,
ওকে ওকে, একবারই, মানে ভুল ভাল উত্তর দেওয়া যাবে না।
ভুলভাল উত্তর দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে,
মানে দেখতে লম্বা ছেলেদের, হ্যাঁ, আর মেয়েদের কিন্তু দেখতে গোল গোল।
হ্যাঁ হুম হ্যাঁ কি এটা পজিটিভ হবে না, আমি বলবো না, পারবো না,
এটা এটা একদম পজিটিভ হবে।
না পারবো না।
আবারও বলছি, ছেলেদের কিন্তু লম্বা হয়, লম্বা লম্বা হয়, হ্যাঁ লম্বা বোঝো তো?
হ্যাঁ হ্যাঁ লম্বা, আমি লম্বা বুঝি তো।
কেমন লম্বা বলো তো?
হ্যাঁ লম্বা বুঝি, এই যে লম্বা।
আর গোলটা বোঝো? গোল গোল।
হ্যাঁ গোল,
এবার ছেলেদের কিন্তু লম্বা আর মেয়েদের কিন্তু গোল।
হ্যাঁ গোল, হ্যাঁ বুঝলাম।
মেয়েদের কটা আছে বলো তো?
মেয়েদের দুইটা, হ্যাঁ একটা বলেছো, হ্যাঁ
মেয়েদের আমি দুটো বলেছি, আর ছেলেদের কটা বলেছি? ছেলেদের আমি একটা বলেছি, আর দেখতে সেটা লম্বা হবে, আর মেয়েদের দুটো বলেছি, দেখতে সেটা গোল হবে।
হ্যাঁ দুটো গোল হবে।
তোমাকে বলতে হবে এটা কোন জিনিস।
উম, একবারই চান্স না, একবারই ভুল উত্তর দেওয়া,
একবারই কিন্তু চান্স, একদম একবারেই সঠিক উত্তর দিতে হবে।
সঠিক উত্তর দিতে হবে না, তাহলে আমি পুরস্কার পাবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তুমি, তাহলে তুমি পুরস্কার পাবে। বলো,
দাঁড়াও, ছেলেদেরটা মানে লম্বা, মেয়েদেরটা গোল। তো দর্শক বন্ধুরা বলো তো, তোমরা বলো তো ছেলেদেরটা কি এমন জিনিস আছে ছেলেদের যে লম্বা আর মেয়েদের আবার গোল গোল দুইটি আছে? প্লিজ কেউ যদি পারো অবশ্যই কমেন্টে জানাও।
তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে কিন্তু আজকে এই বৌদি পুরস্কারটা পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই। তো দাঁড়াও ভাবতেছি,
বেশিক্ষণ সময় নিও না, তোমার কাছে এক মিনিট সময় আছে আর, মাত্র এক মিনিট।
মাত্র টাইমের মধ্যে ভুল দেওয়া যাবে না, আবার একবারই চান্স, কি করব কি করব।
বলো। আবারও বলছি আমি ধাঁধাটা শোনো, ভালো করে শোনো।
হ্যাঁ হুম
মানে ছেলেদের কিন্তু একটাই এসে সেটা দেখতে লম্বা।
লম্বা লম্বা আর মেয়েদের একটা, হ্যাঁ দাঁড়া গেস, মনে মনে গেস করে ফেলেছি, কিন্তু পজিটিভ, সত্যি বলো পজিটিভ, পজিটিভ।
গেস করো, গেস করো, গেস করে ফেলেছো? একদম সত্যি পজিটিভ। আর মেয়েদের কিন্তু দুটো আছে, হ্যাঁ, গোল গোল।
হ্যাঁ গোল গোল। ছেলেদের একটা লম্বা, মেয়েদের দুইটা গোল গোল, কি এমন জিনিস আছে ভুল আবার উত্তর দেওয়া যাবে না, এটাই তো প্রবলেম।
এক একদম কিন্তু সুন্দর এবং পজিটিভ আছে। দর্শক বন্ধুরা, তোমরা একটু ওয়েট করো, দেখি বৌদি আজকে সঠিক উত্তর দিতে পারে কি না।
অবশ্যই
তোমরা অবশ্যই বৌদির খেলাটা দেখে যাবে, একদম সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখবে।
অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। হ্যাঁ
বৌদি তাড়াতাড়ি বলো, ছেলেদের একটাই লম্বা আর বৌদির দুটো গোল গোল।
দাঁড়াও, দুটো গোল গোল আর ছেলেদের একটা লম্বা। কপালে টিপ, হ্যাঁ কি করে ছেলেরা লম্বা টিপ দেয় আর মেয়েরা গোল টিপ দেয়।
কপালে টিপ কি করে? হ্যাঁ, লম্বা টিপ দেয়, হুম,
হ্যাঁ টিপ দেয়, সিঁদুর এখানে সিঁদুর দেয়, দুইটা থাকে গোল গোল, হ্যাঁ দুইটাই।
দুটোই টিপ।
হ্যাঁ আর ছেলেরা একটা টিপ দেয় লম্বা, right?
আর ছেলেরা কিন্তু একটা টিপ দেয়, লম্বা টিপ দেয়। Exactly right answer তোমার, আমি সত্যি ভাবিনি তুমি যে এই উত্তরটা পাবে।
তাহলে আমাকে পুরস্কার দাও এখন।
আরে বাবা, তোমাকে পুরস্কার দেওয়ার জন্য আমি চলে আসছি। হ্যাঁ, তুমি যদি আজকে এই সঠিক উত্তরটা দিয়েছো না, তোমাকে অবশ্যই আমি পুরস্কৃত করেই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।